الله جشكر من إيبر تبل لا على الأرض ولا على السماوات ولا تحت عرشك إلا اثنا عشر وأنت الحي الذي لا تموت জমিও নাই আকাশেও নাই আরসের নিচেও নাই শুধু বারো জন বাকি আর আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে নাম বলো বারো জন কে কে বলবে হাব সামানীয় তুমি হামিলাতি আরশিক আপনার আরস বহনকারী আটজন ও আমরা চাই জেনারেল চিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল বাব টোটাল বারো জন ধারাবাহিকভাবে আল্লাহর হুকুম আসবে কার পরে কে মরবে সর্বশেষ আল্লাহ জিজ্ঞেস করবে এইবার তো মালাকুল মদ বলবে আনা তাল হাই বিল

আমরা কেউ একদিন ছিল কেউ ছিলাম না কোরআন যেন আমাদেরকে এটাই বুঝাইতে চায় কোরআন হাদিস আমাদেরকে বুঝায় আমাদেরকে বাধ্য করেন না যদি বাধ্য করতেন তাইলে পারতেন সত্য তো প্রমাণ মাথার উপরের আকাশটা বড় প্রমাণ জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন শুধু চাঁদ আর সূর্য দেখার জন্য আকাশ দেখা ঠিক না মাঝে মাঝে এটার জন্য আকাশটা দেখা ঠিক যে বিশাল আকাশ খুঁটি ছাড়া কি করে দাঁড়ায় করায় রাখলেন যে আল্লাহ খুঁটি ছাড়া বিশাল আকাশকে দাঁড়া করাইতে পারে ওই আল্লাহ ইচ্ছা করলে কানে ধরেও আমাকে ঘুরাইতে পারে না না এই জন্যই আল্লাহ ইহা আকাশ দেখো উচ্চতা দেখো তারাও না হু আমাদ কোথাও তুমি খুঁটি পাবে না হ্যাঁ বিজ্ঞান বহুত তালাশ করতেছে এখনো যে খুঁটি আছে কিনা খুঁটি কোনোদিন বাহির হবে না এটা খুঁটিবিহীন দাঁড়ানো তিদিয়া দাঁড় করাইছেন এটাও বইলা দিছেন অদাত আম্রি সামাওয়াতি ফাস্তা কাল্লাত। আমার হুকুমকে রাখতে দেরি এটা স্থির হইতে দেরি হয় না লম্বা পাস কুমিল্লার মানুষের হয়তো জানা আছে ঠিক না কতটুক লম্বা কতটুক পাস জানা নাই হুম কুমিল্লার মানুষেরও জানা নাই আল্লাহ আল্লাহ ছাড়া লম্বা পাশ কেউ জানে না কারো জানা নাই তো কোরআন হাদিস আমাদেরকে বুঝায় হাদিস অনেক লম্বা শুধু আল্লাহ আকাশের কথা বলেন নাই তারপরে বলছে আকাশ যদি তোমার মেমোরিতে না আসে এটা দিয়ে যদি তুমি উদাহরণ না বোঝো তাহলে উন্দুর শামসি ইহা সূর্য দেখো আর কিরণ দেখো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আলো দেয় তাহলে টর্চ লাইটের ভিতরে ব্যাটারিটা কিরকম মনে হয় বুঝাইতে পারি না আপনাদের প্রবাসের ছেলেরা একটা লাইট নিয়ে আসে না টর্চ লাইট আনে না আনে না হ্যাঁ বাস বাবা বিকাল বেলা হইলেই ওইটা হাতে নিয়ে বাহির হয় ঠিক না বাজারে যাইতে যাইতে বাবুই ভিন্ন ঠিক না কি রাগ হয়ে গেলেন একটু পরপরই মেরা মেরা দেখে ঠিক না বলে তিরিশ লক্ষ মাইল দূর থেকে দুনিয়াকে আলো দিতেছে পাওয়ার কতটুকু বলে দেখো ইহা সূর্য দেখো আর কিরণ দেখো এটাকে বাধ্য করছি বিদায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এরকম আলো দেয় বড় কতটুকু তোমাদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় দুনিয়ার থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় আর এটাকে বাসমান রাখছেন বাহুন প্রতিদিন এক একটা কক্ষপথে উঠে আর ডোবে বাসমান তো আল্লাহ আমাদেরকে বাধ্য করেন আওয়াজ করলে কথা বুঝে আসবে না বেশি লম্বা কথাও হবে না এই জন্য কাছে অনুরোধ যত বেশি ধ্যান শুনবো আশা করি হয়তো বুঝে আসতে পারে তো কোরআন হাদিস আমাদেরকে বুঝায় আল্লাহ বলে সূর্য যদি তোমার বুঝে না আসে মেমোরিতে না ধরে তো উন্দুর ইলাল বিহারি ও আমা জিহা সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো এটাও যদি না বুঝো তাহলে উন্দুর চিবালি জিবালি ইহা লালমাই যায় মাঝে মাঝে পাহাড় দেখো আর এটার তীরতা দেখো এটাও যদি বুঝে না আসে তো উন্দুর ইলাল আরদি ইহা জমিনটাকে আমরা পানির উপরে ভাসমান রাখছি কখনো কখনো এটাও দেখো যে এটা বাইসা আছে তো আছে কি করে কোরআন হাদিস আমাদেরকে বোঝায় তো কথার সূত্র যেখানে ছিল যে আমরা একদিন কেউ ছিলাম একটা দিন অচিরই আসবে কোরআন আমাদেরকে বোঝায় ছিলাম না এটাই বোঝায় হাল আতা আল ইনসানি ইনসান হিন উমিনা তাহার লামিয়া কুন সাই আহমদ কুরা প্রত্যেক ব্যক্তিকে কোরআন বোঝায় যে আজকে তোমার বড় অবস্থান বা ব্যক্তিত্ব বা পরিচয় যুবকের যৌবনের পরিচয় নারীর নারীত্বের পরিচয় পুরুষের পুরুষত্বের পরিচয় ব্যবসায়ীর ব্যবসার পরিচয় চাকরিওয়ালার চাকরিজীবীর পরিচয় সম্পত্তিওয়ালার সম্পত্তির পরিচয় জমিদারের জমিদারির পরিচয় আল্লাহ বলে একটু ভাবো না একদিন তো তোমার অস্তিত্ব ছিল না আজকে বিরাট বড় পরিচয় পোস্টারে যেদিকে চোখ গুলাই ওদিকে তোমার ছবি দেখা যায় আজকে বড় পরিচয় না আল্লাহ বলে একদিন তো ছিল তোমার অস্তিত্বই ছিল না কোরআন বুঝাইতে চাইতেছে আমাদের এইখানে যারা বৈসা আসি একজন তো হাত উঠা বলতে পারবেন না যে আমি আমার বয়স যতটুকুই হোক আমি দুই মিনিটের জন্য কখনো নির্জনে বসে ভাবছি আমাকে এরকম আমার তো অস্তিত্ব ছিল না যদি ছিল তো মা আম্মাহী নাই নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিল পানির ফোঁটা এটি আল্লাহ বলে সদ্রি আবিক কওয়া ইবি উম্মিক বাপের পেটে ছিল মার সিনার ভিতরে ছিল দুই জায়গায় পানির ফোটাটা বিভক্ত ছিল কিছু মার সিনায় ছিল কিছু বাবার পিঠে ছিল আল্লাহ বলে আখরাজ তু ওইখান থেকে আমি বাহির করছি জমা তুফি বতনি উম্মিক তোর মার পেটের ভিতরে দুটাকে একত্রিত করছি কষাই তুফিল কেশা পর্দা দ্বারা আবদ্ধ করছি ফি সালাসি জুলুমাত তিন অন্ধকারের ভিতরে সুম্মা রব্বাইতু পরে আমি প্রসেসিং করছি কুদরত দ্বারা দুনিয়ার কোনো টেকনিক দ্বারা না দুনিয়ার কোনো মেশিন দ্বারা না দুনিয়ার কোনো কেমিক্যাল দ্বারা না দুনিয়ার কোনো পদ্ধতি দ্বারা না আমি স্বয়ং আল্লাহ কুদরত দিয়ে আমি এটাকে প্রসেসিং করছি মা আম্মা হিনা প্রসেসিং করতে দেরি সুম্মা দামা রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই সুম্মা মদগা পড়ে রক্ত পিণ্ড সুমা ইদামা পড়ে কঙ্কাল ওয়াকসাইতু আলাইহি লাহমা এর উপরে আমি কুদরত দ্বারা গোশত আর চামড়ার আবরণ ছড়াইয়া দিছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর ছড়াইয়াছি এরকম খলাকতুকা আহসানাল খালিকি লাকদ খলাকনাাল ইনসানা ফি আহসানি তাকউম চার কসম খায়া बोलतेছেন অত্তিন অ সাইতুন অতু বেলাদিল তারপরে বলতেছেন লাখদ খালক ইনসান আফি আখানি তাক সুন্দর রূপ না কাকে কাউকে দিছি না গঠন দিছি। রূপের দিক দিয়েও তোর সুন্দর সৃষ্টির ভিতরে কেউ নাই গঠনের দিক দিয়েও তোর চেয়ে সুন্দর সৃষ্টির ভিতরে কেউ নাই প্রবাদ বাক্য এটা ভুয়া যে পরি পরি সুন্দর পড়ি দেখছেন কোনো হ্যাঁ কেউ এইখানে পড়ি দেখছে হ্যাঁ যারে না দেখছি সে বড় সুন্দরী ঠিক না সেই জন্য পরীকে সুন্দর বলি আসলে পরী সুন্দর না মানুষ সুন্দর পরী সুন্দর না একটা যুক্তিগত কথাও তো আছে ঠিক না কি বলবো রাগ হয়ে যাবেন না তো না যুবকরা রাগ হয়ে যাবে না এই তো জন্যই যুবকরা চোদ্দ তারিখের অপেক্ষায় থাকে রূপ দেখেই তো তো থাকে থাকতো না ঠিক না আপনারা বোঝেন না যুবকরা বুঝে গেছে বুড়ারা করতে গিয়ে বুঝবেন আপনাকে তো বয়সেই শেষ ঠিক না হুম আহ চোদ্দ তারিখের অপেক্ষায় থাকে রূপ না থাকলে থাকতো নাকি আহ যুবক যুবতী চোদ্দ তারিখের অপেক্ষায় থাকে মাসের নাম বললাম না এরা কোন ঠিক না তাল্লা বলে মানুষই সবচেয়ে সুন্দর রূপের দিক দিয়া গঠনের দিক দিয়া আমি গোস্ত আর চামড়ার আবরণ চড়ায় আসছি মালাকাল মোয়াক্কালিগিল আর হাম রেহেমের উপরে ফেরস্তান নির্ধারণ করছি প্রতিদিন তাকে আমি মেসেজ পাঠাইছি রাস্তা আস্তে আস্তে প্রশস্ত করো ফলাম্মা তাম্মাত মুদ্দাতু আশরিক যখন সময় পুরো হয়ে গেছে তো ফেরেশ তাকে বলছি ফাফরিশ মিশাকার রাকিক তুই পাতলা পরকে বিছায়া দে ফা আখরাশতু আলা রিশাইহির রাকিক পাতলা পরের উপর দিয়ে তোমাকে বাহির করে নিয়ে আসছি নিয়ে আসলে কি হবে কুনতা মিসকিনা তোমার মতো নিশ্চয় কেউ ছিল সৃষ্টির ভিতরে তুমি সবচেয়ে নিশ্চয় ছিল চিত্র আল্লাহ তুলে ধরতেছেন কেমন নিশ্চয় ছিলেন কেমন নিশ্চয় ছিলাম আল্লাহ বলে ফাল্লা আল্লাহ কাসুম তাক্তা দাঁত তোর ছিল না কাটবি থেকে অলা এলাকা লিসানুন তান্ত্রিক জিব্বা ছিল বাক শক্তি ছিল না অলা এলাকা উদুলুন তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্য করিতা ছিল না অলা এলাকা আইনুন তান্দুর চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্য করিতা ছিল না অলা এলাকা আকলুন তোমাইয়েস মগজ ছিল ভালো মন্দ কী জিনিস তুমি জানতে না পলা আলা কা কলুনতা তা দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না পলা লাকা ইয়াদুল তখতিস হাত ছিল ধরার ক্ষমতা ছিল না পলা আলা কা রিজুলুন তমসি পাও ছিল চলার ক্ষমতা ছিল না কোনতা সগিরা বড় ছোট ছিলে কোনতা গারিফা বড় দুর্বল ছিলে কুনতা জাহিলা তুমি বড় অজ্ঞ ছিলে কি নিমসারের বাচ্চা মনে হয় সব কিছু রয়ে আসে হ্যাঁ কি বলেন আর কুমিল্লা আলারা মনে হয় পুরাটা পুরা একবারে কমপ্লিট হয়ে তারপরে আসে আল্লাহ বলে এতটুকুই তুমি ছিলা দিন গেছে তোমাকে আমি সাজাইছি আস্তে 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 তোমাকে সাজাইছি এই জন্যই বলতেছিলাম যে একটা দিন ছিল আমরা কেউ ছিলাম আজকে একটা দিন জমিন আমাদের পদচারণে মুখরিত জমিন আমাদের পদচরণে মুখরিত আমাদের ব্যক্তিত্বের বোঝায় আজকে জমিন হয় হয় মাঝে আমাদের ব্যক্তিত্বের বোঝা ব্যক্তিত্ব বোঝেন না বোঝেন না কি বোঝেন এক একজনের এক এক ব্যক্তিত্ব ঠিক না মেম্বর সবের ব্যক্তিত্ব চেয়ারম্যান সাহের চেয়ারম্যানের ব্যক্তিত্ব টাকা আলার টাকার ব্যক্তিত্ব জমিদার আলার জমিনের ব্যক্তিত্ব এক এক জনের এক এক ব্যক্তিত্বে জমিন মাঝে মাঝে কাইপা ওঠে ঠিক না কাপে না কাপে না হ্যাঁ জমিন কাপা বোঝেন কি ভূমিকম্প ঠিক না আমাদের ব্যক্তিত্বের বোঝায় জমিন কাইপা উঠতেছে আল্লাহ বলে আজকে তোমার বড় ব্যক্তিত্ব অচিরে একটা দিন আসবে আমরা কেউ থাকবো না অচিরে একটা দিন আসবে আমরা কেউ থাকবো না আর এটার প্রমাণ আল্লাহ প্রতিদিন দিতেছেন চার থেকে পাঁচ লক্ষ মানুষ ডেলি দুনিয়ার থেকে উঠতেছে এমন দিন যায় না ডাকা চিটাগাং হাইওয়ের ভিতর থেকে দুই একজন লোক ডেলি না ওঠে ওঠে তো কিভাবে অ্যাক্সিডেন্ট ঠিক না প্রতিদিন তিন থেকে চার লক্ষ লোক উঠা যেতেছে আল্লাহ প্রমাণ দিতেছে আমাদেরকে যে একটা দিন আসবে তুমিও উঠা যাবে জন্য হাদিসে পাওয়া যায় একদিন মালাকুল মৌদকে আল্লাহ জিজ্ঞাস করবে মাম বাকিয়া আল্লাহ জানে তারপর জিজ্ঞাসা করবে কে আছে জমিনে তো মালাকুল মৌদ বলবে কুরাইতে কুরাইতে টকাইতে টকাইতে সব নিয়ে আসি লা আহাদুন আলা যহরিল আর

চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরার মনিটরিং চলতেছে ওরা কোথায় যারা চব্বিশ ঘন্টায় নিঃসিদ্র ব্যস্তনির ভিতরে থাকতো নিঃসিদ্র ব্যাষ্টনি বুঝেন যেখানে ছিদ্র করা যায় না এরকম ব্যাষ্টনির ভিতরে যারা থাকতো ওরা কোথায় যারা পাহারার পাহারার ভিতরে থাকতো যারা উঁচা উঁচা দেওয়াল বেষ্টিত বাংলোর ভিতরে থাকতো ওরা কোথায় যারা স্বপ্নেও মৌতকে ভাবে না বলেন রাগ হয়ে যাবেন না হ্যাঁ জি বার 25 বার মউত কে করার দ্বারা এই উম্মতের জন্য ফেসালিটি ছিল যে তুমি যদি সকালে তিরিশ বা 25 বার মউত কে করতে পারো এই দোয়া পড়তে পারো আল্লাহ বারিকলি ফিল মউত ওয়া ফী আল কোনো কঠিন দোয়াও না আল্লাহুম্মা বারিকলি মউত মৌথ ফফিমা বাদল মৌথ যে পঁচিশ বার পড়লো বলে সূর্যের ডুবার আগে এক সেকেন্ড আগেও যদি মারা যাও তো শহাদতের মালা তোমার গলায় পড়ায় ওঠানো হবে আবার যদি মাগরিবের পড়ো পঠো পড়ো সূর্য উঠার এক মিনিট আগেও যদি এক সেকেন্ড আগেও যদি মারা যাও তো তোমার গলায় শাহাদতের মালা পড়ায় উঠানো হবে কিন্তু বলেন আমাদের ভিতরে কে আছে যে কখনো হাত উঠায় বলতে পারবেন যে আমি ডেলি একবার মৌত কে স্মরণ করি বরং সব জোয়ারে বাঁচতেছি তাই না যুবক দেখবেন যৌবনের জোয়ারে ভাসতেছে জোয়ার বোঝেন তো এক একজন এক এক জোয়ারে বাঁচতেছি আমরা অথচ অচিরি দিন আসতেছে আমরা কেউ থাকবো না আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কোথায় যারা জমিন ফাটায় চলত আর জমিন চিৎকার দিত ইয়ামসি আলা বাহারি মারহা আয় আল্লাহ আমার বুক ফাটায় চলতেছে কিছু বলবেন না আমাকে অনুমতি দিবেন কিছু বলতে হ্যাঁ হ্যাঁ আমি হাদিসের কোরানের শব্দ হাদিসের শব্দ দিতেছি কোরানের শব্দ দিতেছি ওয়ামসি আলা বাহারিল আরুদ্দি মারহা জমিনের বুক ফাটায়া চলে যুবকরা যখন চলে তখন বাপ নিয়েই চলে ঠিক না গোড়ায় উঠলে তো কোনো কথাই নেই ঠিক না গোরা চিনেন কি বাইক ঠিক না হ্যাঁ আর যদি পিছনে কেউ বসা থাকে তাহলে কথাই নেই ঠিক না হম পিছনে যদি কেউ বসা থাকে তাহলে তো কথাই নেই ঠিক না রাগ হয়ে গেছে আমার রাগ হয়ে না রাগ হয়ে না আমরা তোমাদের হিতাকাঙ্ক্ষী তোমাদের খারাপ চাই না ভালো চাই তোমাদের জন্য চান্নার চাই জান যেইখানে চির ফুর্তি রাখা আছে জান্নাতের দিকে গেলে আবার হারায় রাখা আছে যেখানে সুখ, শান্তি শান্তি জন্য। আজকে সারা সারাদিন এয়ারফোন দিয়ে শোনো শোনো বটে কিন্তু একদিন আসবে তোমার কানও জবাব দিয়া দিবে কান বলবে আর শুনি না আজকে সারা রাত্র নেটের ভিতরে দেখো বটে কিন্তু একদিন আসতে পারে চক্ষু বলবে আর আমি দেখি না আজকে কমরে বড় শক্তি ঠিক না শক্তি যদি নাই থাকতো তো সাইট স্পিরিটের মোটর সাইকেলকে জাগারটা জাগায় দাঁড় করায় কেনে এটা শুধুই চালানের অভিজ্ঞতা হইলেই হয় না কমরের জোরও থাকতে হয় ঠিক না নইলে একদিকে ব্রেক করবে আর একদিকে নিজেই সিটকায় পড়বে ঠিক না কি আমার কথা একমত তো তোমরা একদিন কমরে ক্ষমতা থাকবে না সত্য এটাই কিন্তু জান্নাত তো ওই জিনিস আন্তঃসিব্বু ফালা তাহরামু, আবাদা চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না আন্তাহিয়া ফালা তামুতু আবাদা চিরদিন জীবন থাকবে মৌত কোনো দিন আসবে না আন্তু ফালা তামরাজু আবাদা চিরদিন সুস্থ অসুস্থ কোনো হবে না আন্তু ফালা তাই আসু আবাদা চিরদিন নেয়ামত বাড়তে থাকবে বিন্দু পরিমাণ কোনো দিন কমবে না তো ওই জান্নাত তো যেটা বলতেছিলাম মালাকুল কে আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কোথায় বলবে ওদের জমিন খালি আকাশওয়ালারা বাকি আপনি চিরঞ্জীব তো আল্লাহ বলবে আকাশ খালি করা শুরু এক এক আকাশ করে খালি করবে আপনি বলবেন আকাশে কি কেউ আছে অবশ্যই আছে নাহলে আল্লাহ রসুল থেকে বললেন চাইল আঙ্গুল জাগা খালি নাই এক বিঘা জাগা খালি নাই إِلَّا مَلَائِكَةٌ قَائِمٌ أَوْ رَاقِعٌ أَوْ سَاجِدٌ أَوْ جَالِسٌ مِنْ أَوَّلِ خلق إِلَى يَوْمِ الْقِيَامَةِ جَنْمُ لك ان الله يقول لك ان الله يقول لك ان الله رَبِّي يَحْمَدُونَ ان الله رَبِّي لك الله يقول لك الله লা ইয়াক ফলওয়ালা এল চোখের পলক জোখতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য এদিক ওদিকও তাকায় না আর বিমুখ হয় না বড় আকাশ আল্লাহ বলবে করো খালি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা খালি করবে তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার তো বলবে লা লা লাল আর আলা সামাওয়া জমিনও নাই আকাশও নাই ইনল লাদি না ইয়া শেখ আপনার আরসের নিচে যারা আছে ওরা বাকি আছে আল্লাহ বলবে লাগাও ঝাড়ু আরসের নিচে লাগাবেন ঝাড়ু আল্লাহ জিজ্ঞাসা করবেন এইবার তো বলবে লা লাল আলদিওয়ালা আলাহ সামাওয়াতি পলা তাহতা তারসিক ইল্লা ইতনা আসার ক্লাতাল হাইগুল্লা দিলা তামুদ জমিও নাই আকাশেও নাই আরসের নিচেও নাই শুধু বারো জন বাকি আর আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে নাম বলো বারো জন কে কে বলবে হাব সামানীয় তুমি হামিলাতি আরশিক আপনার আরস বহনকারী আটজন নাহানু আরবা আমরা চাই জেনারেল জিবিরিল মিকাইল ইসরাফিল মালাকুল মউত। টোটাল বারো জন বা ধারাবাহিকভাবে আল্লাহর হুকুম আসবে কার পরে কে মরবে সর্বশেষ থাইকা যাবে সর্বশেষ আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার তো মালাকুল বলবে আনা দিলা তামুদ আমি আর আপনি আর কেউ নাই আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে ফাতামুত আনতা এবার তোমার পালা সাইউল কি আলাই হিসাকাল মৌত আল্লাহ মৃত্যুর যাতনা মালাকুল মৌতের উপরে ঢালবেন তো উনি পড়বেন আর একটা চিৎকার দিবেন বি ইজ্জতি কাওয়া জালালিক আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম লাউ আলিম তু সাকরাত আল মৌত মা কাবাস্তু আর ওয়াহাল মুমিনিন মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি কিঞ্চিৎ ধারণা আমার থাকত তাহলে কোন মুমিন মুসলমানকে আমি কোনোদিন এত কষ্ট দিয়া নিয়ে আসতাম না নিজের চান নিজে বাহির করে আল্লাহর কুদরতি হাতে সুপুর্দ করে দিবে আমরা কেউ থাকবো না আমি কথাকে গুছায় নিয়ে আসছি অল্পতে